Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে আমরা দেখব আমার ছোট্ট চারটে টার্কি মুরগির ঘর। ছোট্ট চারটে টার্কি মুরগি এসছিলাম, 3 দিনের বাচ্চা, 250 টাকা করে পিস নিয়ে এসছিল। এখন চারটেই বড় হয়ে গেছে, প্রায় এক একটির ওজন 5 কিলো করে। আমার এই টার্কি মুরগিগুলো সব রকমের খাবার খেয়ে থাকে। আমাদের উঠানে একটি কামরাঙার গাছ আছে, এই কামরাঙার ফলগুলি কেটে এখন খাওয়াবো, দেখবে কিভাবে মুহূর্তের মধ্যে খেয়ে নেয়। এই টার্কি মুরগিগুলো একটি রাক্ষস প্রকৃতির হয়ে থাকে, প্রচুর পরিমাণে খাবার খায়। যে কোনো বুনো ঘাস, ছোলা ঘাস, যে কোনো সবজি সব কিছুই এ খেয়ে থাকে। এমনকি ছোটো ছোটো কুচি কুচি করে খড় কেটে ছাগলকে জাব দেওয়া হয়, সেই জাব অবধি মুখের সামনে দিলে সেও খেয়ে নেয় ফটাফট করে। অ্যাকচুয়ালি প্রচুর পরিমাণে খায় বলে এদের খাইয়ে পারা যায় না, সবসময় যেন খাই খাই করছে। আমি একটি সুন্দর দোতলা ঘর করেছি মুরগিদের থাকার জন্য। উপরে টার্কি মুরগিগুলো থাকে এবং নিচে দেশি তা দেয়া পিওর জাতের দেশি মুরগিগুলোকে রাখি। এখন এদের খাওয়ার তোড় দেখো, মুহূর্তের মধ্যে এরা খেয়ে শেষ করে ফেলবে এই ফলগুলি। অ্যাকচুয়ালি এদের প্রচুর পরিমাণে খাবার চাই। এদের চেহারা অনুযায়ী এরা সেই রকম প্রচুর পরিমাণে খেয়ে থাকে। খাবার কম দিলে এদের ওজন প্রচুর পরিমাণে কম হয়ে যায়। এবং যখন ঘরে কোনো খাবার থাকে না, তখন পুকুরের কচুরি পানা, এমনি ছোট পানা, গুঁড়ো পানা, সেগুলোকে ছাগন জাল দিয়ে ছেঁকে তুলে আনি। এই গুঁড়ো পানা, কচুরি পানাগুলো প্রচুর পরিমাণে খেয়ে থাকে এরা। এই প্রথমবার আমি 4টে টার্কি মুরগি নিয়ে এসে পুষেছিলাম। ছোট বাচ্চা নিয়ে এসেছিলাম 3 দিনের। আমি শুনেছি টার্কি মুরগি স্বাদে খুব সুন্দর হয় এবং প্রচুর পুষ্টিগুণ থাকে এদের মাংসে এবং দামও প্রচুর। বাজারে 1 কিলো সাইজের টার্কি মুরগি 1500 টাকা দাম বলছে। আমাদের এখানে উলুবেড়িয়াতে গরুহাটা বলে একটি জায়গা আছে, ওখানে শনিবারের বাজারে গিয়েছিলাম টার্কি মুরগি কেনার জন্য, যেখানে একটি আনুমানিক 1 কিলো হবে, 1 কিলোর একটু হালকা কমও হতে পারে, 1500 টাকা দাম বলছিল। যাই হোক, আমি দরাদরি আর করিনি। আমি অন্য জায়গা থেকে ছোট 4টে বাচ্চা কিনে এনেছিলাম। আমার বাচ্চাগুলি এখন এত বড় মুরগিতে পরিণত হয়ে গেছে। যাই হোক, আমার মুরগির খোঁড়টি কেমন দেখছো বলো বন্ধুরা? নিচে দেখছো আমার দেশি মুরগিগুলো আছে, আরও মুরগিগুলো আছে দু একটার মধ্যে। আমরা প্রথমে 10টি মুরগি ছিল, এখন আর মাত্র 3টে মুরগি আছে। যাই হোক বন্ধুরা, আমি তো খুব মনের মতো করে মুরগি থাকার জন্য ঘরটি বানিয়েছি। বন্ধুরা, তোমরা দেখে বলো ঘরটি কেমন হয়েছে। উপরে নিচে দোতলা শর্ট জায়গার মধ্যে খুব সুন্দর মনের মতো করে আমি ঘরটি বানিয়েছি।
নিচের ঘরে কবজা লাগিয়ে একটি পাল্লার গেট করেছি, আর ওপরে এইভাবে কবজা লাগিয়ে উপরের সাইডে একটি গেট করেছি, আর সামনে ফ্রন্টে একটা গেট করেছি। আমাদের এখানে প্রচুর গড়গেলের অত্যাচার। গড়গেল উঠোনে চলে আসে এবং বড় বড় হাঁস মুরগিগুলোকে ধরে নিয়ে পালায়। একটি একটি গড়গেল কুমিরের মতো সাইজ। যাই হোক, তাদের হাত থেকে বাঁচার জন্য এভাবে ঘরটি বানিয়েছি, কিন্তু এখনও অবধি একটিও মুরগি গড়গেলে খেতে পারেনি। আগে ছিল কোটাসের অত্যাচার। কোটাস এসে রাত্রিরে মুরগিগুলোকে নিয়ে পালাতো। এখন নতুন করে গড়গেলের প্রচুর উপদ্রব হয়েছে। যাই হোক, আমার দুটি পোষা ছাগলও আছে। ছাগলগুলি কাঁঠাল পাতা খেতে খুব ভালোবাসে। কচি কচি কাঁঠাল পাতা দিলে এরা খুব সুন্দর করে খেয়ে থাকে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।